প্রভাত, শুভ সকাল বন্ধুরা। বাজে এখন সাড়ে নটা আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আজকে আমাদের গেম নেই, তো এখন যাচ্ছি দুজনে মিলে বাজারে। বাজার তো করতে হবে, বাজার কিচ্ছু ঘরে সেরকম নেই। তো চলো এখন একটু কাকুর দোকান থেকে চা খাবো, যেটা বলেছিলাম কালকে রাত্রেবেলা করবো। এখন কাকুর দোকান থেকে একটু চা খাবো, কারণ এখন উপরে গেলে চা খেতে গেলেই দেরি হয়ে যাবে। হাই উঠছে এখনো। ও কাকুর দোকান থেকে চা খাবো, খেয়ে তারপরে যাব হচ্ছে বাজারে। বাজার করে নিয়ে এসে তারপরে শুরু করব সব কাজ বাজ, রান্না বান্না সবকিছু। তো চলো ভিডিওটা শুরু করলাম, এখন থেকে সানডে ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি কাকুর চায়ের দোকানে। এই যে কি সুন্দর জায়গায় চায়ের দোকানটা দেখো, রাস্তার পাশে।
বিস্কুট নেবে? বিস্কুট
হ্যাঁ বিস্কুট নেবো না বাবা, বাদাম বিস্কুট নেবো না গো আমি,
তাহলে ভালো বিস্কুটটা দিন। এই বিস্কুটটা
না এগুলোও নেবো না, এটা এটা প্রত্যেক দিন খাই। এক এইটা নাও, এই যে এইটা, এইটা নাও।
এই আমি খাবো না, এটা টেস্ট নেই। নিমকি
না আমি এটাই খাবো, প্যাটিস বিস্কুট এটা। চলো চলো এখন আমরা খাবো হচ্ছে রোদ্রে বসে বসে, চেয়ারে বসে বসে চা, চাটা খাবো। এটা আমারটা বড় নেবে। হ্যাঁ চলো চেয়ারে বসি, চেয়ারে বসে চা খাই আর তোমাদের সঙ্গে গল্প করি। এটা আমার খুব প্রিয় জায়গা, এই জায়গাটা এসে বসে চা খেতে, আড্ডা দিতে আমার খুব ভালো লাগে। রাত্রেবেলা বিশেষ করে ভালো লাগে। তো রাত্রেবেলা এখন আর খুব একটা আসি না, ঠান্ডা তো তাই জন্য। এখন দিনের বেলা আসলাম, বাজারে যাওয়ার সময় তোমার দাদাকে বলছি চলো চা খেয়ে যাই এখান থেকে। ঠিক আছে চলো, তো চলো চাটা খেয়ে নি। চলে এসেছি বাজারে। এই যে গাড়ি রাখতে গেছে, কত ভিড় দেখো, রবিবারের বাজার বলে কথা। দেখো প্রচুর ভিড় বাজারে আজকে।
কি নেবে? মাছ নেই?
হ্যাঁ মাছ নেবো, চলো মাছ নেবো, একটা ফুলকপি নেবো। বাজারের পাশে ব্যাগ বসেছে দেখো, কেউ ভুলে গেলে ব্যাগ কিনে নিতে পারবে। এই যে মাংস বাজার, মাছ বাজার কেনা হয়েছে আমাদের। ওইদিকে যাবে, এদিকে যাবে না? নেবে? লেখা কত গো? ট্যাংরা কত? পাঁচ কি ছশো? আর ওই লেজা কত করে দিয়েছো? এসে গেছি মাছ বাজারে, মাছ কিনি।
আড়াইশো টাকা পাবদা, আড়াইশো টাকা পাবদা, আড়াইশো টাকা পাবদা, পাবদা আড়াইশো, পাবদা আড়াইশো।
এটা কমিয়ে দাও।
পাঁচশোই নেবো। কত হয়েছে? কটা হয়েছে? ঠিক আছে। এই যে বাংলাদেশের আলু বলে, হ্যাঁ
শাক, মেথি শাক।
ভালো আছো? হ্যাঁ, ফুলকপি কত?
হ্যাঁ, ফুলকপি তিরিশ টাকা।
তিরিশ টাকা। কম নেবে না?
হ্যাঁ, কম করে নিবা, পাঁচটা নাও।
না বাবা, একটাই নেবো বলে পাঁচটা নাও নাকি? একটা সুন্দর দেখে দাও, পঁচিশ টাকা নাও। হ্যাঁ ওটা দাও, ওটা দাও।
এটা দেবো, এটা দেবো, দেখো তারপরে।
দেখেছি তো, তোমার মতো সুন্দর।
খারাপ। আরে এটা দেশি কপি, সে হাইব্রিড না।
দাও। আর টমেটো কত?
হুম, টমেটো পাঁচশো কুড়ি, বেগুন পাঁচশো কুড়ি, সিম পাঁচশো কুড়ি, উচ্ছে আছে কুড়ি
টমেটো
এই হচ্ছে একটা মন্দির আছে, আর এই হচ্ছে নিউ ব্যারাকপুর বাজার।
টাকা। টমেটো দেবো না?
টমেটোটা পছন্দ হচ্ছে না ভালো।
না, টমেটো দাও, টমেটো নাও, এক কেজি নাও, তিরিশ টাকা দাও।
তিরিশ টাকায় কিলো, তিরিশ টাকায় কিলো।
দেবো একেবারে। হ্যাঁ,
তুমি তো দাম প্রথমেই বেশি চেয়েছো আমাকে।
উচ্ছে কুড়ি টাকা সব।
দাও দাও, পাঁচশো দাও, পাঁচশো দাও, দাও তো, তুমি বেছে দাও।
দাও দাও, ওটা বসো, একটু বসো।
বসবো?
হ্যাঁ, পিড়ি দেবো, পিড়ি দেবো, পিড়ি দেবো।
বসতে তো খুব কষ্ট গো। না, পিঠে দিতে হবে না। তুমি পিঠে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিড়ি এক্সট্রা আছে।
কি অবস্থা!
যারা না বসতে পারে তারা কি করবে? দেবো।
তাই তো।
এই যে লাল শাক, মেথি শাক, বেদে শাক, ওই যে শীত পালন আছে, এই বড় ছোট পালন, দশ টাকা, দশ টাকা।
না, শাক রয়েছে, শাক রয়েছে বাড়িতে, দু তিন রকমের শাক রয়েছে। নেবো না, নেবো না,
ওই আমার ছেলের কাছে পাঠিয়ে দিতে
কোনো যাবে না,
হ্যাঁ না, যাবে না?
পাঠানো যাবে না।
দাও কুড়ি টাকায় দাও।
আবার কুড়ি কেন? পনেরো,
আরে পয়সা দিচ্ছে সেটা দেখবে না?
পঁচিশ আর পঁচিশ আর পনেরো চল্লিশ। দাঁড়া
এইটা কতটুকু দিচ্ছে সেটা দেখবে না?
দাও, দেখবো, দাও দাও,
দেখো কতটা দিচ্ছে।
দেখেছি, দাও দাও দাও।
হ্যাঁ, পঁচিশ টাকা দিও না, পঁচিশ টাকা এইটা
ব্যাস আর লাগবে না, না না।
আর কিছু লাগবে না, হয়ে যাবে।
হ্যাঁ কত হলো তাহলে?
পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কি করে
এইটা পঁচিশ টাকা, এইটা না পঁচিশ টাকা, এটা এটা এইটা কুড়ি টাকা নাও।
যা দাম বলেছে তাই দাম দিয়ে দিয়েছে।
এই ছয়শো আছে, ছয়শো আছে, কুড়ি টাকা।
না কুমড়ো লাগবে না, লাগবে না, আমার রয়েছে সবজি, রয়েছে আমার সবজি, আর লাগবে না।
কুমড়ো আছে তো।
শুধু ফুলকপিটাই লাগতো, তাই ফুলকপিটা নিলাম।
এই যে দেশি নিবে তো চলবে না, এগুলো নিবে না?
এই ছেলে চালাচ্ছে গাড়ি, বেশি সামনে যাওয়া যাবে না, খুব একটা পাকা হাত না।
বাজার কমপ্লিট। এবার আমাদের এলাকার বাজার থেকে তোমাদের দাদা নেবে কিছু ফল, আর আমি নেব আমার দাদার থেকে ফুল। দাদার কাছে ফুলটা খুব ভালো, সেদিনকে এত সুন্দর ফুল দিয়েছে, বড় বড় গাঁদা ফুল একদম। তো ওই জন্য আমি অন্য কোথাও থেকে ফুল নিলাম না, আসার সময় দেখে এসেছি দাদা বসেছে। আর আজকে বেশি মাছ নিলাম না, কারণ বাড়িতে মাছ রয়েছে। আর মাছ দুরকম মাছ নিয়েছি, মাথা নিয়েছি আর মাটন নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। আর একটা ফুলকপি নিয়েছি, টমেটো নিয়েছি। জোর করে ধনে পাতা দেবে আমাকে, কিন্তু আমি আর নিইনি ধনে পাতা। ধনে পাতা এখন আর ভাল লাগে না খেতে খুব একটা। চলো দেখি কি রান্না করি, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। এই জায়গাটা দেখো ভেঙে চুরে ফ্ল্যাট হবে, ভালো হয়েছে। জায়গা ভেঙে চুরে ইয়ে হয়ে পড়ে থাকার থেকে ফ্ল্যাট হয়ে গেলে জায়গাটাও সুন্দর লাগে দেখতে। এখানটাও কোনো না কোনো সময় দেখবে ফ্ল্যাট হচ্ছে। টাইম এগারোটা দশ। এই যে বিছানা চাদরটা তুললাম, বিছানাটা পরিষ্কার করে নিয়ে এইবার যাব ওপরে। ঘরের কাজ সব পড়ে রয়েছে, বেসিন টেসিন বেসিনে বাসন টাসন সব ভর্তি। এবার গিয়ে আস্তে আস্তে কাজে হাত দেবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সব কাজ আস্তে ধীরে করবো, কাঁচা দেবো। চলো দেখতে থাকো কি কি করি না করি, অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। চলো, আর মাটন নিয়ে এসেছি, মাটনটা ভালো করে রান্না করবো আজকে, ঝোল কম দিয়ে। আড়াইশো আদা, পাঁচ কিলো আলু। হ্যাঁ ফটো তুলতেছি। বাড়ির সামনে একদম, বাড়ি থেকে অর্ডার করি, হোম ডেলিভারি হয়ে যায় আমার।
বৌমা আবার অত করিয়ে কখনো যাবে না, কখনো ঠাকুর ঘরে যাবে।
তো বন্ধুরা বাজার থেকে তো চলে এসেছি, নিচের ঘরের কাজ কমপ্লিট করে নিলাম। এখন বসাবো হচ্ছে ভাত। এই যে ভাত রয়েছে, সেই ভাতটাকেই প্রেশারে দেবো আর ওদেরকে ডিম ভেজে দেবো। আর এখানে তো বাসন, বেসিন ভর্তি বাসন রয়েছে, এটা দেখবো না এখন, কারণ আগে ডিমটা ভেজে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই, কারণ খিদে পেয়েছে সবার, মাথা গরম। আর ওদিকে তো মা রুটি করছে। আর এদিকে দেখো কি কি বাজার নিয়ে এসেছি তোমাদের। এখানে ইলিশ মাছ, এইরকম মাছ, মাথা, মাংস আর মাটন নিয়ে এসেছি আজকে। আজকে মাটন হবে। ফুলকপি নিয়ে এসেছি। আর এগুলো বাজার টুকটাক টুকটাক বাজার করেছি, বেশি বাজার করিনি, ঠিক আছে। তো এখন খেতে টেতে দিয়ে নি, খাই, পরে আবার আসছি, কারণ মাথা এখন সবার গরম, খিদে পেয়েছে, বেলা হয়েছে, সবার মাথা গরম, না খেলে মাথা কারোরই ঠান্ডা হবে না। কাঁচা দিয়ে দিয়েছি ওদিকে, তো হয়েছে মোটামুটি কাজ হয়েছে, গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে বেতো শাকটা বের করবো, বেতো শাকটা রান্না করবো, কাটবো, বেগুন দিয়ে বেতো শাক ভাজা করবো, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো আর মাটন করবো। এই হচ্ছে মেনু, তোমাদেরকে বলে দিলাম। তো করতে থাকি কাজগুলো আস্তে আস্তে।
এখন কি অমলেট করবি? ডিম ঠিক আছে, ডিমের আমলেটটা করো তো।
হ্যাঁ হ্যাঁ ডিমের অমলেট করবো। ছেলেকে ডাকো, ছেলেকে ডাকো। হ্যাঁ, রবিবার দিনকে আমি বাড়ি যেদিনকে থাকি না, আমি ভুলভাল ভিডিও করি। আমার ভিডিও মানে কোথা থেকে কি দেখাই আমি নিজেই জানি না। কি করব বলো, এত কাজের চাপ থাকে। আর ওই তোমার দাদা আমাকে না নিয়ে বাজারে যাবে না, চলো বাজারে চলো, নিজে পছন্দ করে নিয়ে আসবে এটা ওটা। তারপরে আমিও ভালোবাসি একটু বাজারে যেতে, তো এই হয় বুঝলে। একটা পনেরো বেজে গেছে, পনেরো না পনেরো না দশ, যাই হোক একটা দশ বেজে গেছে। এখন আমি অর্ধেকটা রান্না শেষ করেছি, এখনো অর্ধেকটা রান্না আমার বাকি আছে। ঠিক আছে, কি কি রান্না শেষ করেছি দেখাই তোমাদের। আজকে আর ডাল করবো না। এই যে এটা হচ্ছে সিম দিয়ে বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে অনেকদিন পর এই তরকারিটা করলাম, ঘাটা তরকারি। এটা সবাই খেতে আমাদের খুব ভালোবাসে। ঠিক আছে, এদিকে ভাত হয়ে গেছে, মাংসের আলু কাটা হয়ে গেছে, আর মাছগুলো বেসিনে পড়ে আছে, ধুয়ে ঝোল বানাবো। মাংস এদিকে রয়েছে, তেল ঢালা হয়নি, তেল ঢালতে হবে। সব ছড়ানো ছিটানো রয়েছে।
তেলের প্যাকেট আছে না?
হ্যাঁ আছে, কিছুটা করে নিই, তারপরে বাদ বাকিটা দেখাচ্ছি।
তেলের প্যাকেট তো হয়ে যাবে।
দেখো মাছগুলো ভেজে নিলাম, ঠিক আছে। এদিকে টমেটো টমেটো কাটা রয়েছে, এই যে মাংসের আলু কাটা। মাংসটা যে ম্যারিনেট করবো সেটারও সময় পাচ্ছি না, দেখো এরকমই রয়েছে। এটা এখন ধোবো গরম জলে, ধুয়ে তারপর বসাবো। অনেকে আবার শুনেছি মাটন নাকি ধোয় না, কি জানি বাবা কি করে না ধুয়ে রান্না করে বাবা জানি না। মাছের ঝোল ফুটছে টকবক করে, একটা বাইশ বাজে, মাছের ঝোল ফুটছে। এইবার মাংসটা বসিয়ে দেবো, ব্যাস হলেই শেষ। মাংস ম্যারিনেট করে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াইতে আলু ভাজা। আলুটা ভেজে নিই, নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দেব। আর এগুলো সব পরিষ্কার কোনো রকমে করেছি। এই যে আরেকজন বসে বসে ভিডিও এডিট করছে। লাস্টে তোমাদেরকে দেখাবো, সব রান্না বান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপরে দেখাবো তোমাদের রান্নার লুকগুলো। একটা চল্লিশ বাজে, আর দুটোর মধ্যে আমার হয়ে যাবে আশা করা যাচ্ছে। কষিয়ে প্রেশারে দিয়ে দিলেই তো ব্যাস। ততক্ষণ আমি নিচের ঘরে কাজ সেরে এসেছি, এখন শুধু ওপরের ঘর ঝাড় দেবো, মুছবো আর গ্যাস মুছবো, ব্যাস। বাসন আজকে বেশি নেই, বাসন অল্প কটাই রয়েছে। তারা কাকে বলে দেখেছো? তারা বলে একে। কেচেছি, তার মধ্যে কাঁচা হয়ে গেছে, ছাদে মেলে দিয়ে এসেছি কাঁচা। যাবো কাঁচা একেবারে চান টান করে এসে যখন পুজো দিতে আসবো তখন কাঁচাটা তুলবো, এই জামা কাপড়গুলো তুলবো। এখন থাক, আলুটা লাল করে ভাজা হোক। আজকে রোদ্দুরের তাপ আছে, ভালো তাপ আছে রোদ্দুরের আজকে। মাংস এমন ম্যারিনেট করেছি দেখো, মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে। ভালো করে মেখেছি সব দিয়ে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই মশলাটা দিইনি শুধু, আমি তাই বলি কি হলো, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে এটা মেখে রেখেছি। মশলাটা কড়াইতে দেবো।
কালকের একটু ডাল ছিল, ডালটা গরম করে রাখি। আমাদের বাড়িতে তো যতই যা হোক না কেন ডালটা লাগে, তা ডালটা একটু গরম করে, এই পড়িস না জানো রে, আমার কাজ বাড়াস না রে, একে আমি ভাবা চাকা খেয়ে যাচ্ছি কখন কি করব। কষাই কষতে থাকুক ততক্ষণ আমি ঘর ঝাড় দিই, অন্যান্য কাজগুলো করি গো বন্ধু। কি অবস্থা হলো, হয়ে গেছে। টাইমটা দেখো দুটো উনিশ হয়ে গেছে সব কাজ, শুধু ইয়ে করব, গ্যাসটা মুছবো আর রান্নাঘরটা মুছবো। নোংরা আমি দেখতে পারি না, সব নোংরা, মোটামুটি পরিষ্কার করে রাখি। গ্যাস মুছেছি একদম, দেখো জানলা দেখা যাচ্ছে গ্যাস দিয়ে। বেসিন মাজলাম, এই বেসিন মাজলাম। টাইমটা দেখো দুটো চৌত্রিশ, ঠিক আছে। রান্না বান্না পরে দেখাচ্ছি, সব হয়ে গেছে। বাসন কোসন মোছা, গ্যাস ম্যাশ, এই খাবার দাবার সব টেবিলে নিয়ে নিয়েছি, সব কমপ্লিট। রবিবার কেন আসে বলো? রবিবার দিন কে বলেছে? রবিবার দিন হচ্ছে ছুটির দিন। আমার রবিবার দিনকে কাজ বেশি থাকে, ছুটির দিন। আর যেদিন যেদিনকে সুমিত বাড়ি খেলতে যাই তো ঠিক আছে, যেদিনকে খেলতে না যাই আমার যা কাজ সোম থেকে শনি পর্যন্ত থাকে তার থেকে তিন গুণ বেশি কাজ রবিবার দিন থাকে। এখনও ছাদে যাব, জামা কাপড় আনবো। ভাগ্যিস নিচের ঘরটা বাজার করে নিয়ে এসে গুছিয়ে নিয়েছিলাম। ছাদে যাব, জামা কাপড় আনবো, চান করবো, পুজো দেবো, তারপর রান তারপর খেতে বসবো। তো এই খাবার খেতে খেতে সাড়ে তিনটে বাজবে। এই খাবার খেয়ে উঠে রাত্রেবেলা আমার আর কোনো দিন কোনো রবিবারে খিদে পায় না। এমনিতে তো ওদের বাড়ি থেকে খেলে আসি, খিদে থাকে না, দুপুরে দেরি করে খাই। এই দুপুরবেলা খেয়েও আমার আর খিদে থাকবে না। যাই হোক, রাত্রেরটা পরে রাত্রে দেখা যাবে। এখন চলো চান করি। ভাবছি কি একটুখানি গরম জল করে নিয়ে যাবো কিনা, কারণ শান্টু জল খুব ঠান্ডা, মোটামুটি তার মানে ঠান্ডা। একটুখানি জল গরম করে নিয়ে যাই, নাহলে এত ঠান্ডা জল, অনেক বেলা হয়ে গেছে তো, স্নান করলেই ঠান্ডা লেগে যাবে। গরম জলটা বসিয়ে পাঁচ মিনিট বসি। তো বেজে গেছে তিনটে কুড়ি, আর ভাল লাগছে না কিছু। এই যে ভাত এখানে করেছি, যে মাছ কালকে রান্না একবারে করে রেখেছি, কালকে একটু একটা জায়গায় যাওয়ার কথা, ওই জন্য একটু বেশি করে রান্না করে রেখেছি। এটার মধ্যে কিছু নেই এখনো, এটা মাংস ঢালবো। এটা হচ্ছে ওই যে মাছের মাথা দিয়ে সিম বেগুন দিয়ে ঘাটা তরকারি। এখানে আছে ডাল, এই যে ডাল, কালকের ডাল, আর মাংস আছে, মাংসটা ঢালবো, ঢেলে নিই, পরে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের।
আজকে দুপুরে কি মেনু আছে বলেছো?
হ্যাঁ বলেছি।
চলো তাহলে আমাদের খাওয়া শুরু করি। হ্যাঁ,
হুম, টাইমটা দেখো তিনটে চুয়াল্লিশ। বলো রবিবার মানে কি? রবিবার মানে ছুটির দিন। আর আমি এই তিনটে চুয়াল্লিশ বাজে এখন আমি খেয়ে উঠলাম, আর অন্যদিন আমি দেড়টার সময় খেয়ে উঠি। বলো কোনটা ভালো, এমনি দিন ভালো না রবিবার ভালো? আমার জন্য রবিবার ভালো না, আমার জন্য এমনি দিনই ভালো। ছুটির দিনে আমি কোনো ছুটি পাই না, ছুটির দিনে আমার অনেক বেশি কাজ থাকে। আর আজকে যেন মাথাটা না কেমন যেন খিচখিচ খিচখিচ করছে, ভালো লাগছে না, রাগ উঠছে আজকে। কোনো কথা শুনলেই মানে রাগ উঠছে। কাজের পরিমাণটা এত বেশি ছিল আজকে, আজকে কোনো কিছু ভালো লাগছে না, আমার রাগ উঠছে। শান্তি করে ভাতও খেতে পারিনি, প্রচণ্ড রাগ উঠছে। কারণ আসলে কি বলতো, শরীরে কষ্ট হচ্ছে তো, ওর জন্য রাগ উঠছে কনস্ট্যান্ট। ঘুম থেকে যে উঠেছি আটটার সময় চোখটা খুলেছি, এই চারটে পর্যন্ত এক সেকেন্ডও আমি মানে অন্যদিন সোফায় বসি, দাঁড়াই, অন্য কথা বলি, গল্প করি, আজকে কিচ্ছু করিনি। কনস্ট্যান্ট এক নাগাড়ে কাজ করে গেছি। মাছ ধোয়া, মাছ গুছানো, সবজি কাটা, মশলা করা, বাসন মাজা, সব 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 এ টু জেড পুরো একা। খুব কষ্ট হয়েছে আজকে আমার। ওই জন্য তোমার দাদাকে বলেছি জীবনে কোনোদিন আমি আর তুমি তোমার সঙ্গে রবিবার দিন বাজারে যাব না, কোনো দিন বাজারে যাব না। বলে কি কেন রেগে গেলে কেন এই কথা বলে বলছে কি দাও আমি পুজোটা দিয়ে দিচ্ছি। ওই বলে না স্বামী দুঃখ বোঝে, সত্যিই তাই। তো গিয়ে পুজোটা দিয়ে দিয়েছে, তাই জন্য, নাহলে আরও দেরি হতো, নাহলে চারটের সময় খেয়ে উঠতাম, আরও পনেরো কুড়ি মিনিট লাগতো পুজো দিতে, চারটের সময় খেয়ে উঠতাম। চলো এখন আর বকবক করার এনার্জি নেই, এখন যাই, এখন একটুখানি বিছানার দিকে ডাক ডাকছে বিছানা আমাকে, একটু শুই। বিছানার চাদরও পাতা হয়নি দেখো, তখন তাড়াহুড়া করে কোনো রকম বিছানাটা তুলে রেখে গেছিলাম বলে তাই, না হলে কি হতো জানি না। তো বিছানার চাদর পাতিনি, বিছানার চাদর শোয়ার সময় রাত্রিবেলা পাতবো। চলো এখন একটুখানি শুই, পরে আবার বিকেলে আসছি। গুড ইভিনিং, বাজে এখন সাতটা। একটু রেডি হয়ে নিয়েছি, একটু রাস্তার দিকে বেরোচ্ছি, কয়েকটা কাজ আছে, কাজগুলো করব, ঠিক আছে চলো যাই। আর শান্টু এক্ষুনি ভাত খেলো, কিছুক্ষণ হলো, বা ও গেছিলো এক জায়গায়, কি দরকারে গেছিলো জানি না, সেখান থেকে এসে ভাত আমি খাইয়ে দিলাম। এখন মাছ দিয়ে ভাত খাইয়ে দিলাম, মাংস দিয়ে খায়নি, পেটটা ভালো নেই ওর, সেই জন্য মাছ দিয়ে দুটো ভাত খাইয়ে দিলাম। তো আমি বললাম এখন ভাত টাত খেয়ে ও যখন শুয়ে রয়েছে, সামনে পরীক্ষা, দেখো কেমন একটা শরীর খারাপ বাঁধিয়েছে।
আমি বলছি পরীক্ষার মধ্যে শরীরটা খারাপ না আসে, যাই হোক তাই আগে হয়ে গেছে।
হুম, যাই হোক চলো তো যাই, এখন আমরা আমাদের কাজগুলো সেরে আসি। আর হচ্ছে ও শুয়ে থাকুক, দেখা যাক রাত্রেবেলা খিদে পায় কিনা। ভাত খাইয়ে পেট ভর্তি করে জল খাইয়ে দিয়েছি বেশি করে, জলটা কম খায় প্রচুর, ওই জন্য সমস্যা, বললে রেগে যায়, বলে কি খিচখিচ করছো তোমরা। এই যে দুজনে রেডি হয়ে গেছি, চলো। এই দেখো কম্বলের তলায়, ওই যে এখন বাজে সাতটা। কিরে ঘুমাচ্ছিস? ঠিক আছে ঘুমা।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সুমিদের বাড়ি চলে এসেছি, নিজেদের কাজকর্ম সব ফেলে দিয়ে সুমিদের বাড়ি চলে এসেছি। দেখো ঠাকুর আসলে আমাদেরকে টেনে নিয়ে এসেছে জানো তো, তার কারণ হচ্ছে আজকে দেখো মাঘী পূর্ণিমা, তো পুজো হচ্ছে সৌরিনদের বাড়ি। সৌরিনকে তোমরা মোটামুটি চেনো অনেকেই, সুমিদের সাথে মাঝে মাঝে আমাদের সাথে গেম খেলে ওই বাচ্চাটা, ওদের বাড়িতে মাঘী পূর্ণিমা লক্ষ্মী পুজো, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাচ্ছি প্রসাদ নিতে। আর সব থেকে একটা আনন্দের খবর আজকে জানো তো কি, সুমিকে ডাক্তার ডেট দিয়ে দিয়েছে। আর সেই কথা শুনে সুমির কি কান্না কি কান্না। তো ডাক্তার হাসতে হাসতে মজা করে বলছে কি যে ঠিক আছে তাহলে তোর বেবি ডেলিভারি করার দরকার নেই, তুই তাহলে একটা কাজ কর, তুই সারাক্ষণ পেটে তোর বেবিকে রেখে দে। এই নিয়ে আবার আমরা হাসাহাসি করছি। আর এইদিকে দেখো ভগবান কত তুমি সুন্দর, সত্যি তোমাকে না দেখলে বোঝাই যায় না। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো আমার সুমি বোন যেন সুস্থ সবল একটা বাচ্চার মা হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক আমাদের কোনো সমস্যা নেই, সেটা নিয়ে সুমির যেন একটা ভালো সুস্থ সবল বেবি হয়। তো তোমরা সবার কাছে ঠাকুরের কাছে প্রার্থনা করো, ঠাকুর সুমিকে যেন ভালো রেখো, সুস্থ রেখো, আর ওর বেবিটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একটা বাচ্চা হয়, এটাই বলবো শুধু। তো কান্নাকাটি সব মেয়েরাই করে এই সময়, কি আর করা যাবে, এই সময়টা শরীরটা যেমন খারাপ থাকে মনটাও সেরকম দুর্বল থাকে, আর ভীষণ ভয় লাগে প্রথম বেবি, যেটা আমারও হয়েছিল, আমিও ওটিতে গিয়ে খুব কান্নাকাটি করেছিলাম, তার আগেই কান্নাকাটি করেছিলাম, তো সুমিও সেটাই করছে। যাই হোক চলো সুমির কথা বাদ দিলাম, বাদ দিয়ে এখন দেখো ওরা কত সুন্দর করে ঘরের কাজকর্ম করেছে বলে আরো সে পুজোটা সুন্দর করে দিচ্ছে। আর এদিকে দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে। তো এখন আমরা প্রসাদ নিয়ে যাবো সুমিদের বাড়িতে, গিয়ে সবাই মিলে প্রসাদ খাবো আর গোল মিটিং করবো, আড্ডা মারবো। সাথে এসে দুর্গাপুর থেকে পাপ্পু আর প্রিয়া, ওদের সঙ্গেও একসঙ্গে বসে গল্প করব, খুব মজা করব, খুব আনন্দ করবে। যে সৌরিনের মা, আর প্রসাদগুলো এত পরিমাণ স্বাদ হয়েছিল কি বলবো, এত টেস্টি প্রসাদ, প্রত্যেকটা প্রসাদ এত স্বাদ এত স্বাদ। মা লক্ষ্মীর নাম করে আজকে প্রসাদ পেয়েছি, আজকে আমাদের অনেক অনেক বড় সৌভাগ্য।
দেখো বন্ধুরা, আমরা কোথায় যেতে গিয়ে কোথায় চলে এসেছি দেখো, এই দেখ
একটু নাও, একটু মুখে দাও, পুরো শেষ
লক্ষ্মী পুজোর প্রসাদ পেয়েছো ভাবো তো।
একদম সত্যি রে, অনেক কপাল ভালো রে দেখ।
হয়ে গেলে তো হবে না। আরো কিছু নাও,
লক্ষ্মী পুজো
আর এই যে এই দুজনকে কি তোমরা চিনতে পারছো?
চিনতে পারছি।
এরা কারা?
আমরা হচ্ছে আমরা হচ্ছে অনেক
এরা কারা? দুর্গাপুরবাসী ঠান্ডার ভয়ে মধ্যম কলকাতা চলে এসেছে। দুর্গাপুরবাসীদের খুব ঠান্ডা লাগছে, তাই তো উজ্জ্বল?
একদম একদম, প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। না আমাদের এখানেও ঠান্ডা।
তোরা কতদিন পর আসলো সেটা বলো।
হ্যাঁ তোরা অনেকদিন পরে ভুলেই তো গেছিস আমাদের।
সেই পাহাড়ে যাওয়ার পর আর কথাই হয়নি।
তুমি ভুলে গেছো, তুমি ভুলে
চুপ কর,
সেই পাহাড়ের পরে দেখা সুমিতির সাথে, বাট তোমাদের সাথে তারাপীঠে লাস্ট দেখা হলো।
গেছো।
তারাপীঠে দেখা হয়েছে, হ্যাঁ সুমির সাথে দেখা হয়নি।
তারাপীঠে দেখা হয়েছে।
তারাপীঠে কিন্তু মজাটা কিন্তু ঘাটতি থেকে গেছে না?
খুব একদম
না আমরা দেখো দার্জিলিং আসলাম, মনে হচ্ছে না যে এই কয়দিন আগে গেছি দার্জিলিং।
তোমরা তো আবার পুরি মারছো।
একদম একদম।
ওইটাই আমি ওইটাই আমি গল্প করলাম, তাই না?
কিভাবে এই দিন
শোন, আমরা আবার ঠাকুরের কোনো জায়গা দিয়ে ঘোরা স্টার্ট করব। প্রসাদ
সুবি নেবে না? একটু প্রসাদ নাও।
নেবো, আমার প্রসাদ আসছে।
নেবে নেবে নেবে, সবাই নেবে, সবাই নেবে। আমি হাতে নিয়েছি।
তুই আর একটু কিছু নাও।
উজ্জ্বল
এই যে পিঠে
thank you দিদি।
ধরো ধরো, পুরো পাতাটাই ধরো।
জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী।
সত্যি তোদের বাড়িতে এসে যে প্রসাদ
না না না,
আঙুর আছে, ফল ফল ফল
পাবো সত্যি স্বপ্নেও কল্পনা করতে পারিনি রে।
আমি উজ্জ্বলদার সাথে গিয়ে বাইরে দিয়ে খেয়ে দিই।
সত্যি তাই, কারণ মাঘী পূর্ণিমা লক্ষ্মী পুজো কমই হয়, এত প্রসাদ পাওয়া যায় না।
একদম। আর ওদের বাড়িটা কি সুন্দর করেছে
ওদের ঠাকুর মন্দিরটা দেখেছো?
বিরিয়ানি।
ঠাকুর।
বিরিয়ানি, আমি বিরিয়ানি।
বেশ আড্ডা আজকের মতন শেষ করছি, আমি এখন বাড়ি যাই।
তো এরা এখন খাওয়া দাওয়া করুক। আর আমাদের হ্যাঁ অন্যদিন এগারোটা পনেরো কুড়ি বেজে যায়, তাও উজ্জ্বল আমাদের বসিয়ে রাখে।
দশ, আজকে তাড়াতাড়ি শেষ হয়েছে, দশটা পাঁচ।
আজকে ওরা সবাই টায়ার্ড আছে, আমরাও চলে যাবো বাড়িতে। পাপ্পু চোখ দেখো না, ঘুম এসে গেছে, এক্ষুনি ঘুমাবে।
ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
পিয়াদি কিছু বলুন।
আজকে আমি
পিয়াদি আপনি এত চুপ করে আছেন কেন?
আমার খুব মাথা ব্যথা করছে।
এই মরেছে রে
ও মাথা ব্যথা করছে।
মাথা তো।
দশটা পাঁচ বাজে।
অনেকটা গাড়ি জার্নি করে এসেছি না, তিন চার ঘন্টা।
হ্যাঁ দুর্গাপুর থেকে অনেকটা।
গাড়িতে বসে থেকে থেকে কোমরটা আমার একদম শেষ হয়ে গেছে,
তাহলে শুয়ে পড়ো না সাইডে।
করবো একেবারে শুয়ে পড়লাম।
শোনো, তোমাদের সাথে আমি একটু লং ড্রাইভে যাবো গো, নিয়ে যাবে গো তোমরা?
কোথায় যাবে বলো?
লং ড্রাইভে যাবো।
ঠিক আছে চলো, ঠিক
লং ড্রাইভের কোনো ঠিকানা হয় না,
লং ড্রাইভ মিন
আছে
রাস্তা চলবে, তুমি গাড়ি নিয়ে চলবে।
ঠিক আছে, একদম জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট।
ঠিক আছে চলো, Zero point.
না ভাই, জিরো পয়েন্টে সেই ওই যে চাকা নিচে পড়ছিল, তোমার চাকাটা ফটাৎ করে উঠছিল, মনে আছে সেই কথাটা?
সেই আমরা তাড়াতাড়ি করে নামলাম গাড়ি দিয়ে, ওই নেমে বলে কি
সেই ভয় লাগছিল বাপরে, আমার ওই গাড়িতে যা ভয়
দেখো সবাই
তাড়াতাড়ি নাম।
লেগেছিল সেদিন গা,
দার্জিলিং এর গল্প করছে এখনো।
এমন
দার্জিলিং
আমার গাড়িটা চলছিল ভয় নাই, বাট যখনই ওই চাকাটা ওইভাবে গেল আমার একদম ধুকপুক ধুকপুক করছিল।
সত্যি তাই, স্লিপ কেটেছে।
শুধু তাই না,
কখন
আমি কি ভাবছি বলতো,
চাকাটা থেকে জাস্ট তিন আং।
আমি তো ভাবছিলাম কখন গেট খুলবো আমি নামবো, গাড়ি পড়ে যাচ্ছে।
কিছুই হবে না, কোনো ব্যাপারই না। আমি বলছি
আর বন্ধুরা সবচেয়ে বড় কথা হলো চাকাটার পাশে কোনো বাউন্ডারি নেই, চাকাটা থেকে চার থেকে পাঁচ
হুম।
না মাটি তো, মাটি তো।
ইঞ্চি দূরেই, চার থেকে পাঁচ ইঞ্চি দূরেই দেখি পুরো এমন খাদ, নিচে নিচে কুয়াশা দেখা যাচ্ছে।
হুম হুম।
বাবা, আমাদের কিন্তু এরকম হয়নি, আমাদের গাড়ির ড্রাইভারটা ভালো ছিল।
মানে
আমাদের গাড়ি ড্রাইভারটা ভালো, কিন্তু আমাদের গাড়ি ড্রাইভারটা ভালো ছিল, তবে ওই মানে ও বুঝতে পারিনি মোড়গুলো
কেন আমাদের একটা টার্ন নিতে গিয়ে একটা টার্ন নিতে গিয়ে নামিয়েছিল, মনে নেই?
দিয়ে তবে ওখানে কিন্তু বর্ষার সময় রিস্ক আছে।
ঘুরতে গিয়ে।
হ্যাঁ রিক্স রিক্স রিক্স।
পাহাড় ভাল লাগে, কিন্তু পাহাড় ওই রাস্তাঘাটে ভীষণ ভয় লাগে গো ভাবলে, আমার
পাহাড়ে বর্ষার সময় একটু ভয় থাকে সবসময়, রিক্সই থাকে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, প্রসাদ খেয়েছি।
ভয়।
আর উজ্জ্বল জোর করে জোর করে জোর করে আমাদের দুজনকে মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছে। বাড়িতে গিয়ে আর মাংস দিয়ে ভাত খেতে পারবো না, শান্টুকে দিয়ে দেবো, শান্টু যদি খায়, দেখো হা করে শুনছে কথাগুলো, জোর জবরদস্তি করে মাছের, মানে যেইটা ওদের বাড়িতে টেস্টি খাবার সেটা আমাদের খেতেই হবে, এরকম একটা ব্যাপার। জোর করে
টেস্টি খাবার না, নর্মাল খাবার।
না খুব টেস্টি হয়েছে রে মাছের ঝোলটা। ওটা হচ্ছে জ্যান্ত মাগুর মাছের ঝোল, তাই তো উজ্জ্বল?
হুম না বন্ধুরা অনেক কিছুই ছিল, অল্প অল্প
মাগুর আর ট্যাংরা
কই ছিল, ফলি ছিল,
করে তিনটা কই, দুটা ফলি, না কিছু অল্প কিছু ট্যাংরা, এইটা হলো মিলিয়ে ঝোল।
মিলেমিশে মাগুর মাছ,
তারপর শাশুড়ি মা করেছিল মাগুর মাছ, তারপর করেছিল রুই মাছ, মানে ফ্রিজে যে তো পুরোনো মাছ ফাছ যা ছিল, কিছু জ্যান্ত মাছ ফাছ ছিল, সব কাটা কোটা হয়ে কাটা
সব ফিনিশ।
ফিনিশ।
হয়েছে এরকম।
খুব টেস্টি মাছটা, সত্যি খুব টেস্টি।
মাগুর মাছের ঝোল দিদি সকালবেলা গরম ভাতের সাথে মাগুরের ঝোল, খাসির
হ্যাঁ
হুম, দারুণ লাগে।
মাংস ফেল, সত্যি ফেল।
একদম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালে ঘুম থেকে উঠে আবার একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করব তোমাদের সবাইকে সাথে নিয়ে, যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে। তো চলো আজকের মতন সবাই বলে দাও একটু টাটা।
টাটা।
টাটা, চলো।